الفحشاء والمنكر। নিশ্চয় যারা নামাজ আদায় করবে, নিশ্চয় যারা নামাজি কায়েম কায়েমি নামাজি হবে, নামাজি যারা আদায় করবে, নামাজ আদায় করবে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজি ব্যক্তি মিথ্যা কথা বলবে না, নামাজি ব্যক্তি বাবাজিরা আমার হারামের সাথে সম্পর্ক রাখবে না, নামাজি ব্যক্তি কোনোদিন মানুষের উপরে জোর জবরদস্তি করে সম্পত্তি নিজে আত্মসাৎ করবে না, নামাজি ব্যক্তি যারা হবে তারা কোনোদিন মানুষকে কষ্ট দিবে না, নামাজি মানুষ যারা হবে প্রতিবেশীর হক নষ্ট করবে না, নামাজি ব্যক্তি যারা হবে তারা সদা সর্বদাই আল্লাহর সাথে সম্পর্ক রাখবে। কেননা আল্লাহ বলেছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজি ব্যক্তি যারা হবে আল্লাহ গ্যারান্টি দিয়ে বলছে নামাজ খারাপ থেকে বাঁচায় রাখে, না না নামাজ জিনা থেকে বাঁচায় রাখে, ব্যভিচার থেকে বাঁচায় রাখে, মিথ্যা সাক্ষ্যদাতা থেকে বাঁচায় রাখে, ধান্দা থেকে বাঁচায় রাখে। ও বন্ধু, এরপর আল্লাহ কয় ওয়ালা যিকরুল্লাহি আকবার, সর্বশ্রেষ্ঠ আল্লাহর ইবাদতের মধ্যে বড় ইবাদতের নাম হইল জিকির। আর এই জিকিরকে নামাজকেও জিকিরের সাথে তুলনা করা হয়েছে, সালাতকেও জিকিরের সাথে বাবাজিরা উপমা দেওয়া হয়েছে যে নামাজ হইল সর্বোত্তম জিকির, কারণ নামাজে আইসা আল্লাহর কথা স্মরণ হয়, আর জিকিরের মাধ্যমে আল্লাহকে স্মরণ হয়। জিকির অর্থ হইল স্মরণ করা, নামাজের মাধ্যমে আইসা আল্লাহকে স্মরণ করা হয়। এই জন্য উত্তম জিকিরকে বলা হয়েছে নামাজ। যার নামাজ আছে তার জিকির আছে, যার নামাজ নাই তার কোনো জিকির নাই। এই জন্য রব্বে কারীম জানায় দিলেন ওয়ারকাউ মা'আর রাকিঈন। যারা রুকু করে, ওয়ারকাউ, যারা রুকু দেয়, যারা রুকু করে, মা'আর রাকিঈন, তোমরা তাদের সাথে রুকু করো, তাদের সাথে তোমরা রুকুতে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন যারা রুকু করে তোমরা তাদের সাথে রুকু করিও, যারা রুকু করে না তাদের সাথে যাও না। আল্লাহ তাআলা বলছেন যাদের ওয়াসজুদ আকবারি, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী রয়েছে সেজদাকারীদের কাছে রয়েছে রহমত। যারা সেজদায় লুটায় পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দা যখন কপালটা সেজদার জন্য মাটিতে লুটায় দেয়, আমি আল্লাহর কুদরতি পা মোবারক তার কপালের নিচে আমি আল্লাহ ধরিয়ে রাখি, সেজন্য আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দিচ্ছি। সুবহানাল্লাহ। ফেরেশতারা বলে আল্লাহ তোমার বান্দার গুনার গাঠুরি বড় হয়ে গেছে, তখন তোমার সেজদা দেয় আল্লাহ কি করব? তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, ফেরেশতারা আমার বান্দা যেহেতু সেজদা আমার কদমে দিয়াই দিছে, একটা কাজ করো না, গুনার গাঁটটিটা টান দেয়া সরায়া দাও। সুবহানাল্লাহ গুনার গাঁটটিটাকে টান মারো, আমার বান্দা সারা জীবনের অন্যায় নিয়া আমি আল্লাহর কুদরতি কদমে কপালটাকে ঠেকায় দিছি। দুনিয়ার কোন মানুষের কাছে মাথা নত করলো না, দুনিয়ার কোন মন্ত্রী মিনিস্টারের কাছে যায় মাথা নত করলো না। আমি আল্লাহর কাছে আইসা বিনয়ের সহিত বান্দাটা মাথাটা কুদরতি কদমে ঠেকায় দিছে। এই ফেরেশতারা, আমি আল্লাহ অনুমতি দিলাম, আমার বান্দার পিঠ থেকে গুনার গাঁটুরিটা সরায়া দাও। আমার বান্দা আমার সিজদা করেছে, এজন্য নামাজি ব্যক্তির কোনোদিন গুনাহ থাকে না, নামাজি ব্যক্তির কোনো গুনাহ নাই, কিন্তু নামাজের মতো বাবাজির আমার নামাজ আদায় করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা নামাজি ব্যক্তিদেরকে বড় পছন্দ করেছেন, নামাজি ব্যক্তিদেরকে বড় মায়া করেছেন। কারণ নামাজ তো হয় এইভাবে বন্ধু, আল্লাহ তাকে দেখছেন না হয় আল্লাহকে নিজে দেখছে। দুইটা প্রেক্ষিতে নামাজ আদায় হয়ে যায়, আর এই দুইটা প্রেক্ষিতে যারা নামাজ আদায় করবে তাদের নামাজ হবে মিরাজ। আসসালাতু মিরাজুল লিল মুমিনিন। মুমিন বান্দার নামাজ হবে মেরাজ, মুমিন বান্দার নামাজ মেরাজ হয়ে যাবে। নবী মেরাজ ভ্রমণকালে বলেছিলেন, আল্লাহ আপনার সঙ্গে আমি মেরাজ করেছি, দেখা করেছি একবার, আমার উম্মতের কেমনে আপনারা দেখবে? আমার নবী বলে দিলেন, নবী গো, আপনার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ ধার্য করেছিলাম, এর মধ্যে পাঁচ ওয়াক্ত কায়েম হয়ে গেল। পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করবি, এই পাঁচবার তারা আয়েশা আমি আল্লাহর সঙ্গে মেরাজ করবে। মেরাজের সুযোগ দিয়ে দিলেন বন্ধু। কোন নবীর বেলায় এক ওয়াক্ত ছিল, আদম নবীর বেলায় এক ওয়াক্ত, ইউনূস নবীর বেলায় এক ওয়াক্ত, ও বন্ধু খলিলুল্লাহ আমলে ছিল এক ওয়াক্ত নামাজ ফরজ, ঈসা নবীর আমলে ছিল, মুসা নবী পয়গম্বরের আমলনামায় ছিল নামাজ এক ওয়াক্ত। কিন্তু আমার নবীর বেলায় পঞ্চ ওয়াক্ত নামাজ বাবাজিরা ধার্য করা হয়েছে। এই পঞ্চ ওয়াক্ত নামাজ যারা বাবাজিরা পাঞ্জাকান নামাজ আদায় করবে তারা হবে আহলে বায়াতের মহব্বতের প্রেমিক। এই আহলে বায়াতকে যারা ভালোবাসবে তারা হইল বাবাজিরা পাক পাঞ্জাতনের আশেক। আর পাক পাঞ্জাতনের প্রেমিক যারা হবে তারা পাঞ্জা কানা নামাজ কোনোদিন ছাড়বে না, কারণ আহলে বায়াতের প্রেমিক হইল তারা যারা পাঞ্জাকানা নামাজ আদায় করবে। কারণ ইমাম হাসান হোসেন মাওলা আলী মা ফাতেমা জোহরা তারা ছিলেন আহলে বায়াত, আর তারা পাঞ্জাকানা নামাজ আদায় করেছেন, প্রেম শিখাইয়া গেছেন বাবাজিরা। তাদের আদর্শে আদর্শবান যারা হবে তারা কায়েমি নামাজি হবে, পরে না ছাড়া দেয় ভিন্ন কথা, কিন্তু তাদেরকে যারা আদর্শ মনে করবে, তাদের হৃদয়ে তাদেরকে যারা হৃদয়ে লালন করবে, তাদেরকে যারা ভালোবাসবে, পঞ্চবক্ত নামাজ চাইরা বাবাজিরা আমার ভালোবাসা আদায় করলে আদায় পরিপূর্ণ হবে না। এই জন্য আসুন আমার ভাইরা, আসুন আমার বাবাজিরা, সেই নামাজি ব্যক্তির ব্যাপারে আমার রব্বুল কোরআনুল কারীমের ভিতরে আরেক জায়গায় কয়, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ প্রতিষ্ঠিত করো, তোমরা নামাজ কায়েম করো, তোমরা যাকাত আদায় করো, যাকাত প্রদান করো। বন্ধু, কেন জানেননি নামাজের প্রতি এত গুরুত্ব প্রদান কেন করা হয়েছে? কারণ নামাজি ব্যক্তিরা ঢিলা কুলুপ ব্যবহার করবে, নামাজি ব্যক্তিরা সদা সর্বদাই পবিত্রতায় থাকবে, পবিত্রতা অর্জন করবে। বেনামাজি যারা, তারা বাবাজিরা আমার পবিত্র ভালোবাসবে না। বেনামাজি যারা, তারা বাবাজিরা আমার যেমনি মন চাই তারা জিন্দিগি এমনি চালাইবো। নামাজি ব্যক্তি চিন্তা করবো, আমার জন্য তো আসরের নামাজ অপেক্ষা করছে, জুমার নামাজ পড়তে আইছি। এই ধ্যান ধারণা তারা থাকবে। রব্বুল আলামিনের পয়গম্বর দু জাহানের বাদশা আমার মায়ার নবী বলেছেন, হে মুমিনগণ শোনো, তোমরা নামাজ কায়েম করো, কেননা যারা নামাজটুকু আদায় করবে কাল কঠিন কিয়ামতের ময়দানে নামাজ তোমাদের জন্য দলিল আকারে দাঁড়াইব। দলিল কেমনে হইব জানো নি? নামাজি ব্যক্তির জন্য নামাজ নূর হইয়া আল্লাহর কাছে সাক্ষী দিবে। যারা নামাজের তাবেদারি করবে না, যারা নামাজকে তাবেদারি করবে না, তাদের জন্য নামাজটুকু নূর হবে না। কিয়ামতের দিন তার জন্য নামাজ সেদিন নূর হইত না বন্ধু। যেদিন যারা নামাজ কায়েম করবে কিয়ামতের দিন তাদের জন্য নামাজ মুক্তির কারণ হইব। আর যারা নামাজ ছাইড়া দিব বন্ধু, তারা হইল কাফের, কারুন এবং বাবাজিরা উবাই ইবনে কালবের সঙ্গে তারা জাহান্নামে থাকবে, নবীজির হাদিস। এই জন্য রহমাতাল লিল আলামিন আরো বয়ান করেন, وقال عليه الصلاة والسلام إذا سجد ابن آدم اعتزل الشيطان وهو يبكي ويقول রহমাতাল লিল আলামিন বলেন, শোনো, বান্দা যখন সেজদায় পড়ে যায় শয়তান তখন কাঁদতে থাকে আর দৌড়তে থাকে। ফেরেশতারা জিজ্ঞেস করে, তুমি কান্দো কেন, দৌড়ো কেন? আমার আল্লাহ কয়, শয়তান তুমি কাঁদো কেন, দৌড়ো কেন? কয়, কান্দি এই জন্য, দৌড়াই এই জন্য। আল্লাহ গো, তোমার বান্দারা তোমারে আপন করে ফেলেছে, আমি তো মাঝখান দিয়েছিলাম তোমার সম্পর্কটা তোমার কাছ থেকে দূরে সরাইতে, কিন্তু তোমার বান্দা কপালটারে তোমার কুদরতি কদমে লাগায় দিয়া তোমার সাথে সম্পর্কটা মজবুত করে ফেলেছে। এই জন্য আমি শয়তান দৌড়াই, এই জন্য আমি শয়তান দৌড়াই। সেজদা দেওয়ার কারণে তার জন্য বেহেশত আপন হয়ে গেছে, বেহেশতের সঙ্গী হয়ে গেছে। আল্লাহ গো, আমার আমার তো তুমি পাওয়ার দিছ, আর আমার গুণ হইল মানুষের দুজকি বানানি, কিন্তু এত জান্নাতবাসী হয়ে গেছে। ও আল্লাহ, এই লোকটা তো বেহেশতি হয়ে গেছে, এই জন্য আমি কান্দি, আমি কেমনে তারে জাহান্নামে বানাইব? তার মানে বোঝা যায় শয়তান প্ররোচনা দেয়, আজান দিলে মসজিদে যাইও না, দোকানটা পরে বন্ধ করো, কাজটা আগে করে নাও, বাকি কাজ দেখবার কয় মিনিট লাগবো, এখন যাইতাম না, একটু পরে যাবো রে, শরীরটা একটু অলসতা অলসতা ভাব লাগছে, নামাজটুকু পরে পড়ুক রে। এইটা কয় শয়তানের কারবার। এই শয়তানের কাজ কারবার ধাক্কা যারা ধাক্কা দিয়া বাবাজিরা আমার সবকিছু ফেলে দিয়া নামাজের মধ্যে দাঁড়ায়া যায়, অলসতা করে না। আল্লাহ কয় সে হলো আম্মা, সে হলো আমার আপন বান্দা, এই বান্দারে কোনোদিন শয়তান ধোঁকা দিতে পারে না। আল্লাহু আকবার। আমার নবী রহমাতাল লিল আলামিন হাদিসে মুবারাকায় আরো বয়ান করেন, শুনেন, আমার দরদি নবী, যেই নবী আমার জন্য মদিনায় কান্দে, আপনার জন্য মদিনায় কান্দে, উম্মতি উম্মতি বলে নবী এখন কান্দেন। এই নবী রহমাতাল লিল আলামিন বলেন, ওয়াকালা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়াকাদ জা ফিল হাদিস মান হাফাযা আলা সালাতি, নবী কয় যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে আল্লাহ তাআলা তার জন্য পাঁচটি পুরস্কার দিব। এর মধ্যে এক নম্বর পুরস্কারের নাম হইল, নবী রহমাতাল লিল আলামিন বলেন, তার মৃত্যুর যন্ত্রণা এবং কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দিবে। বন্ধু, মৃত্যুর যন্ত্রণা, কবরের আযাব আল্লাহ মাফ করে দিবে যে ব্যক্তিটা নামাজ আদায় করবে। কারণ বন্ধু, নামাজি ব্যক্তিটা যখন নামাজে দাঁড়াইব, বন্ধু নিয়ত করে তখন নাওয়াইতু উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফজর সালাতিল ফজর ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আয় আল্লাহ, নামাজের নিয়ত বান্দা শুরু করে দিয়েছে, মাবুদ গো তুমি একমাত্র উসিলা। আল্লাহ গো, ও মাবুদ, ও মালিক, তোমার দিকে আমি মুতাওয়াজ্জি হয়ে গেছি, তোমার দিকে আমার কলব মুতাওয়াজ্জি হয়ে গেছে। আল্লাহ, আমার খানা কাবার দিকে আমি নিজে মুতাওয়াজ্জি আছি, তোমার বাইতুল্লাহ শরীফের দিকে। এই বইলা যখন নামাজের নিয়ত করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন নামাজে দাঁড়াইবার আগে বান্দারে ক্ষমা করে দেয়, কবরের আযাব মাফ করে দিবেন। এবং মৃত্যুর যন্ত্রণা যেটা আছে, ওই মৃত্যুর যন্ত্রণা দেখে আমার আল্লাহ তাআলা তাকে কষ্ট থেকে আমার আল্লাহ তাআলা দূর করে দিবেন। বন্ধু, এরপরে যেটা হচ্ছে, রব্বুল আলামিনের পয়গাম্বর বলেন, মৃত্যু এবং কবরের আযাব তাকে মাফ করে দেওয়া হবে এবং তার ডাইন হাতের মধ্যে আল্লাহ তাআলা আমলনামা দান করবে। সুবহানাল্লাহ। হাসরের কঠিন দিনে মানুষ বেকার হয়ে থাকবে, আল্লাহ আমার আমলনামা কি ডাইন হাতে দেয় নাকি বাম হাতে দেয়? ওয়াহাবিরা একটা দলিল দেয়, কয় এই চিন্তায় নবীজি নিজেও থাকবো, আমার আমলনামা ডাইন হাতে নাকি বাম হাতে, এটার জন্য চিন্তায় নবীজি বিভোর থাকবে না। নবী উম্মতের কথা বলছে। ও বন্ধু, যারা নামাজ আদায় করবে ডাইন হাতে আমার আল্লাহ তাআলা, আমার আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাইন হাত দিয়া আল্লাহ তাআলা আমলনামা দিবেন। ডাইন হাতে আমলনামা আসলে নেককার মানুষ, বাম হাতে আমলনামা আসলে বদকার মানুষ। আমার নবী কয় তাকে আমার আল্লাহ তাআলা ডাইন হাতে আমলনামা দান করবেন। এবং যে ব্যক্তি বাবাজিরা আবার নামাজ আদায় করবে তাকে বিজলির গতিতে পুলসিরাতের পুল আমার আল্লাহ পার করে দিবে।
পার হয়ে যাইব বন্ধু। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করাইব, মৃত্যুর কষ্ট দিব না, কবরের আযাব থেকে মুক্তি দিব বন্ধু, ডাইন হাতে আমলনামা দিব, বিজলির গতিতে পুলসিরাতে ফুল পার করে দিব। এরপরে বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন তার বিনা হিসেবে বেহেশত দান করবে। এই পাঁচটা নিয়ামত আল্লাহ তাআলা বান্দারে দান করবে। একটা বন্ধু যেটা, সেটা হইল মৃত্যুর যন্ত্রণা। দুনিয়ার জিন্দেগিতে বড় কষ্টকর বিষয়, মৃত্যুর যন্ত্রণাটা দুনিয়া থেকে আমার আল্লাহ তাআলা তাকে মওকুফ করে দিবে। ও বন্ধু, এই জন্য আসুন সালাত আদায় করার জন্য। কারণ বন্ধু যারা নামাজ আদায় করে না, এমন সময় যাদের বাড়িতে কুকুর আছে বাড়ি ঘরে, সকালবেলা উঠে কয় হে কুকুর, ডাক দেয়া কয় হে মনীষী, হে মানুষ লোকেরা শোনো, তোমাদের চেহারা দেখার জন্য আমার ইচ্ছা হয় না। কই কেন? কয় তোমরা যে নামাজ আদায় করো না, বেনামাজির মুখ কুকুর দেখতে চায় না বন্ধু, কুকুরেরা পর্যন্ত বেনামাজিদেরকে ঘৃণা করে, তুচ্ছ করে। এই জন্য আসুন বন্ধু, ফজরের নামাজ ছাইড়া দিলে বন্ধু কোন কোন নবীর আমলে কোন নবী কষ্ট পায়, কোন নামাজ ত্যাগ করলে আসলে এই জন্য আমরা করি চলতে বলি বলেন না, ফজরের নামাজ যে বানাহি পড়িবে, বলেন না, ফজরের নামাজ যে বানাহি পড়িবে, আদম নবী বেজার হইয়া যাইবে, আদম নবী বেজার হইয়া যাইবে। জোহরের নামাজ যে বানাহি পড়িবে, আল্লাহর খলিল বেজার হইয়া যাইবে। আসরের নামাজ যে বানাহি পড়িবে, ইউনুস নবী বেজার হইয়া যাইবে। মাগরিবের নামাজ যে বানাহি পড়িবে, ঈসা নবী বেজার হইয়া যাইবে। এশারের নামাজ যে বানাহি পড়িবে, মুসা নবী বেজার হইয়া যাইবে। এই আজকে জুমার নামাজ, জুমার নামাজ যেবানাহি পড়িবে, বলেন না, জুমার নামাজ যেবানাহি পড়িবে, দয়াল নবী বেজার হইয়া যাইবে, দয়াল নবী বেজার হইয়া যাইবে, রাসূলুল্লাহ বেজার হইয়া গেলে আমার আল্লাহ তাআলা বেজার হইয়া যাইবে, আল্লাহ তাআলা বেজার হইয়া গেলে জাহান্নাম তার শেষ ঠিকানা হইবে, জাহান্নাম তার শেষ ঠিকানা হইবে। এই জন্য তো মুয়াজ্জিনে কয় আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে জাগ্রত হও, ঘুম থেকে অতি তাড়াতাড়ি উঠো, ঘুম থেকে জাগো, জাগিয়া নামাজ আদায় করার জন্য মসজিদে চলে আসো। ও বন্ধু, মুয়াজ্জিন যখন আযান দেয় ফজরের বেলায় মানুষ ঘুমের ঘোরে বিভোর হয়ে যায়, অথচ ঘুমের মধ্যে যত আরাম, নামাজি ব্যক্তি তার নামাজের মধ্যে আইসা তার চাইতে বেশি আরাম অনুভব করে। সুবহানাল্লাহ। নামাজি ব্যক্তি সকালবেলা নামাজে উঠলে বন্ধু তার শরীর সুন্দর থাকে, সুস্থ থাকে, মন সুস্থ থাকে, দেহ সুস্থ থাকে। ফজরের পরে যারা ঘুমায়, আমি আরো বলেছি বন্ধু, ফজরের পরে যারা ঘুমায় তাদেরকে আমার আল্লাহ তাআলা কাল কঠিন কিয়ামতের ময়দানে ফেরেশতাদের দ্বারা বন্ধু আমার মাথা ভাঙবে পাথর দিয়া। গত একটা বাবাজির হাদিস শরীফ পড়লাম, ওই অবাক হয়ে গেলাম। মানুষ যখন ইন্তেকাল করে বন্ধু, মানুষ ইন্তেকাল করার পরে কবরের ভিতরে তার বিচার শুরু হয়ে যায়। কেমন ভাবে জানেননি? মানুষটা যখন কবরের জগতে চলে যায়, চলে যাওয়ার পরে কবরের ভিতরে দাফন কাফন কইরা তারে কমপ্লিট কইরা লোকেরা বাড়িতে চলে আসে। চলে আসতেই মুনকার নাকির আসে না। এর আগ দিয়ে একজন ফেরেশতা যায় কবরে নাম হইল রোমান ফেরেশতা। এই ফেরেশতা দেয় লাশটারে বসায়া দেবে। বসায়া দেওয়ার পরে রেডি হও, রেডি হয়ে যাও, মুনকার নাকির আসবে। তার আগে আগে তোমার বিচার তুমি নিজে করো। আরো জোরে বলবেন আল্লাহু আকবার। তোমার নিজের বিচার তুমি নিজে করো। কই কেমনে করবো? কই কলম দিয়া লেখো। কই কলম তো নাই এখানে কবরের ভিতরে। বন্ধু, মানুষটা কবরের ভিতরে ঢুকে, কবরের ভিতরে ঢোকার পরে মানুষটা একুশ দিন পর্যন্ত কই তারে কোন জগতে আছেন, কই আইছি। সুবহানাল্লাহ বলবেন না? এত বড় সুন্দর সহজ বাবা দুনিয়াটা বড় একটা কঠিন বিষয়। মনে করলাম দুনিয়াতে আসলাম চলে গেলাম, না রে বাবা না। কবরের জগতে চলে গেলে মানুষটা কইবার পরে আমি ছিলাম, ছেলে মেয়ে ছিল, সন্তানাদি ছিল, আমার একটা ঘর ছিল, বাসস্থান ছিল, এমন জায়গায় গেছি, এখন আমি কই আইলাম? কবর থেকে মানুষটা শুয়ে শুয়ে বন্ধুটা বলতে পারে, জানতে পারে, বুঝতে পারে। ও বন্ধু, কবরে আযাব হয়ে গেলে মানুষটা বলে কি আমি যদি জানতাম আগে এখানে আসতাম না। এই জন্য আল্লাহ কোরআনে কয় ইন্তেকাল। ইন্তেকাল শব্দের অর্থ হলো এক স্থান থেকে অন্য স্থানে চলে যাওয়া। ও বন্ধু, এই সবাই কলম দিবে, নিজের আঙ্গুল দিয়া বলবে লেখো, খাতায় লেখো। বলবে খাতা তো পাই না, খাতা তো নাই। কইবে গায়ে কাপড়ের কাপড় আছে, সাদা কাফন, কাফনের মধ্যে তোমার আঙ্গুল দিয়া লেখো কি করেছো, কি না করেছো, কি কোন জায়গায় করেছো, তুমি নিজের আঙ্গুল দিয়া কলম বানায় তুমি লেখো। আল্লাহু আকবার। আসল মিজান পরে পুলসিরাত পরে হইব, মুনকার নাকির পরে আইব। এরপরে বান্দা লিখতে চাইবে, ও বান্দা যখন লিখতে চাইবে, বান্দা তোর নামাজ পড়ে নাই, কলমটা চলবে না। বান্দা আল্লাহর নাফরমানি করেছে, কলম চলবে না। বান্দা আল্লাহর বিধিবিধান মানে নাই, লেখা শুরু করবে, কলম চলবে না। ভালো কাজ করে থাকলে কলম চলবে। সাদা কাপড়ের কাপড় বয়া বয়া লেখা শেষ করে দিবে বন্ধু। তবে একটা কথা, বাংলাতে লেখা এখানে হবে না, ইংরেজিতেও লেখা উঠবে না। ও বন্ধু, কোন ভাষায় হবে না, শুধু আরবি ভাষা। কবরে যখন আমি চলে যাব, আপনি চলে যাব, ওই জগতের ভাষা তখন আরবি। এই আরবিতে কথা বলার মতো এবিলিটি, দক্ষতা প্রত্যেকটা মুর্দারে আমার আল্লাহ কবরে দান করে দিবে। আরো জোরে বলবেন আল্লাহু আকবার। ফেরেশতারা জিগাই তোরা কেমন আছেন, যত কথা আছে সব আরবিতে। তখন আরবি কথা আপনি বুঝবেন, এমন বুঝবো যে বুঝবো কেমনে, বুঝবেন তখন আরবিতে। বাংলা ভাষা যেমন একবারে সহজ, এর চাইতে আরো বেশি সহজ হবে আরবি ভাষা। যত কথাই বলুক না কেন, তখন আপনি আমি আরবিতেই উত্তর দিতে সক্ষম হব, কারণ এটা আমার আল্লাহ তাআলা তখন বান্দার কে দান করে দিবে সে আরবি ভাষায় কথা বলার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? কেমন কারিগর আল্লাহ, কেমন আল্লাহ। তখন বান্দা লিখতে থাকবে, লিখতে থাকবে, সাদা কাপড়ের কাপড় ভরে ফেলবে লেখে লেখে ভরপুর ইমানদার ব্যক্তি যারা, তারা লেখা চলবে, কলম চলছে, কলম থামবে না। কিন্তু বন্ধু, যারা আল্লাহর বিধিবিধানের বাইরে, আল্লাহ রাসূলের বিধিবিধানের বাইরে যারা থাকবে, হারামের সাথে সম্পর্ক, মানুষকে বিপদে বাড়ানোর সাথে সম্পর্ক, অত্যাচারিতর সাথে যাদের সম্পর্ক, অর্থাৎ এক কথায় আল্লাহর বিধিবিধান মানে নাই, যে কাজ করেছে আল্লাহ রাসূল তাতে সন্তুষ্ট নয়, তখন কলম আর চলবে না, কলম আটকে যাবে, মুনকার নাকিরের গর্জন শুনবে, আসতেছে মুনকার নাকিরের আওয়াজ শোনা যায়। আল্লাহু আকবার। এরপরে বলবে, ওমর ফেরেশতা বলবে, তোমার বিচার তুমি করো, তুমি কি জান্নাতি না জাহান্নামী, তোমার ঠিকানাটা তুমি নিজে বলো, কারো বিচার করার দরকার নাই, নিজের বিচার নিজে করা হবে। এজন্য বলছেন আল্লাহ তাআলা বলছেন, বন্ধু, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আমি এমন বিচারক হব, এমন বিচারক আমি আল্লাহ তার উপর বোঝা চালাইতাম না, নিজের বিচার নিজে করব। আমি আল্লাহ বিচারক হব কথা ঠিক, কিন্তু তোমার বিচার তুমি সেদিন করবা, তুমি লিখতে থাকো কয়েকটা নামাজ তুমি ছেড়ে দিয়েছ। ও বন্ধু, কার পক্ষে কার বিপক্ষে তুমি কাজ করেছ তুমি একটু বলো না, তুমি।